আসলে একটা অনুভূতি হচ্ছে যে মানে আমি ব্লগ ভিডিও বানাতে অনেক শরম হয়, যাকে বলে শর্মিদা। তো যাই হোক, আমি সবসময় একটা জিনিস খেয়াল করি যে কোনো মানুষ আশেপাশে আছে কি না, বা কোনো মানুষ আমাকে দেখতে দেখছে কি না, বা ফলো করতেছে কি না। কারণ আমি অনেক শর্মিত একটা মানুষ, অনেক শরম পাই, যেটা সত্যি সেটা বলছি। আর জানি না অনেক মানুষ দেখে কি বলতেছে, আমি ভিডিও বা ক্রিয়েটর বানাচ্ছি বা আস্তে আস্তে শিখতে আছি। এখন আমি পুরোপুরি ভিডিও ক্রিয়েটর হয় নাই, এখনও আমি নতুন। যাই হোক, কারণ আমি কিছু ইউটিউবের ইউটিউবে আপলোড করি এতটুকুই। আর আমি এখনও জানি না ভিডিও ক্রিয়েটর বলতে কী বোঝায়। উফ, এটা কাটা পায়ে কেটে গেছে। আমি এখনও জানি না ভিডিও ক্রিয়েটর বলতে কী বোঝায়। যারা অনেক অনেক ফলোয়ার, যারা অনেক অনেক সাবস্ক্রাইব যাদের আছে, ওদেরকে বলাই ভিডিও ক্রিয়েটর। আমি জাস্ট এমনিতে এটা বলতেছি যে আমি একজন সাধারণ ব্লগার। আর আমি এখনও ব্লগার বললেও এটা আমার ভুল হয়, কারণ এইমাত্র আমার জার্নি শুরু। তো এখন আপনাদের আমি একটা জিনিস দেখাবো, একটা কুকুর, কুকুর আসতেছে, একটা মহিলা, একটা মহিলা একটা কুকুর নিয়ে ঘোরাঘুরি করতেছে। যাই হোক, এভাবে দেখালে সমস্যা হবে, আমি একটু লুকিয়ে করে দেখাতে হবে মহিলাকে।